আরজিকরের ঘটনার প্রতিবাদ দিকে দিকে ছড়িয়ে পড়ছে। আরজিকরের ঘটনার প্রতিবাদ যে বিভিন্ন রাজ্য ছাড়িয়ে অন্যান্য রাজ্যে ছড়িয়ে যাচ্ছে, গোটা দেশ বিদেশে ছড়িয়ে গেছে, সেটা আগেই দেখা গিয়েছিল। এবং এই আরজিকরের প্রতিবাদের ঢেউ এমনই যে ডার্বি পর্যন্ত বাতিল করে দিতে হয় এবং সেখানে পুলিশ সাপ্লাই থাকবে না, পুলিশ সেভাবে দেওয়া যাবে না, নিরাপত্তা দেওয়া যাবে না, এই জানিয়েছিল সরকারের পক্ষ থেকে। এটা জানানোর পরে পরে ডার্বি বাতিল করে দেওয়া হয়। আজকেই ছিল ডার্বি ম্যাচ, mohanbagan ইস্টবেঙ্গলের ম্যাচে, যেটা যুবভারতী ক্রীড়াঙ্গনে হওয়া কথা ছিল, কিন্তু ডার্বি বাতিল হয়ে যাওয়ার পরে দুই দলের সদস্য সমর্থকরা তারা কিন্তু পথে নামার সিদ্ধান্ত নেন। যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে তারা বিক্ষোভ দেখাবেন। যদিও তার কিছু আগেই জানা যায় বিকেলের দিকটাতেই যে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেওয়া হয়েছে, বর্তমানে যেটা ন্যায় সংহিতার নিয়মে একশো তেষট্টি ধারা, এবং সেটা ধার জারি করে দেওয়ার পরে পরেও কিন্তু শুধুমাত্র mohanbagan ইস্টবেঙ্গলের সমর্থকরাই নন, মহমেডানের সমর্থকরাও কিন্তু প্রতিবাদে পথে নামেন। অর্থাৎ তিন দলের, তিন প্রধান দলের সমর্থকরা এই আরজিকরের ঘটনার বিচার চেয়ে একসঙ্গে নামলেন পথে। সদস্য সমর্থকরা অর্থাৎ কোথাও গিয়ে eastbengal, mohanbagan, মহমেডান তারা মিলেমিশে একাকার হয়ে গেলেন। আজকে আর ঘটি বাঙালের লড়াই নয়, আজকে কিন্তু একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারা বিচার চাইলেন আরজিকরের ওই তরুণী চিকিৎসকের। তারা প্রত্যেকেই চাইছেন যে যে কোনো মূল্যে বিচার দিতে হবে ওই মহিলাকে, এবং শুধু তারাই নন, পথে নেমেছেন নাট্যকাররাও, তারাও কিন্তু আজকে এই আরজিকরের ঘটনার প্রতিবাদে পথে নেমেছেন। প্রত্যেক দিনই রাজ্যের বিভিন্ন প্রান্তে এই প্রতিবাদ চলছে। এরই মধ্যে সুখেন্দু শেখর রায়, তাকে কলকাতা পুলিশের পক্ষ থেকে তলব করা হয়েছিল ভুল ইনফরমেশন পোস্ট করার জন্য, যদিও সুখেন্দু শেখর রায় তিনি যাবেন না বলেছেন। আরজিকরের প্রতিবাদে যেটা বলছিলাম, যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে প্রতিবাদ মিছিল হয়, জড়ো হন তিন প্রধানের সদস্য সমর্থকরা। সেখানে উপস্থিত ছিলেন কল্যাণ চৌবেও। কল্যাণ চৌবে একসময় দুই প্রধান দলে হয়ে খেলেছেন, তিনি বর্তমানে এআইএফএফ এর প্রেসিডেন্ট, তিনি আবার বিজেপি নেতাও, তিনিও কিন্তু ছিলেন। এছাড়াও বহু অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকেও কিন্তু দেখা গিয়েছে আজকের এই জমায়েতে। এবং পুলিশ একটা সময় লাঠি চালাতে বাধ্য হয়, তাদেরকে সরিয়ে দেওয়া হয় অনেকটা দূরে, যদিও দীর্ঘক্ষণ ধরে তারা প্রতিবাদ দেখান। দেখুন সেই ছবি।
It is very shameful. It is very shameful. Law and order completely failure in West Bengal. A football match could not be happen because of the law and order. And look at the police force. It is like a riot is going on. I think, I think this is, I think this is completely, completely failure.
ফলত বোঝাই যাচ্ছে এই আন্দোলন একটা অন্য দিকে নিয়ে যাচ্ছে, অন্য মাত্রা পাচ্ছে। গোটা দেশ, গোটা রাজ্য জুড়ে কিন্তু ক্ষোভে পুষছেন মানুষজন, যে বিচার চাইছেন। কবে মিলবে বিচার তা তো বলবে সময়।